হ্যালো ফ্রেন্ডস, দেখো আজকে আমি এক মোচার তরকারি বানাচ্ছি, চিংড়ি মাছ দিয়ে মোচার তরকারি। প্রথমে জিরেটা ফোড়ন দিয়ে তার মধ্যে এই যে নুন হলুদ দিয়ে চিংড়ি মাছটাকে আমি ভেজে নিচ্ছি। একটু জলগুলোকে মেরে নিচ্ছি, জলগুলোকে একটু শুকিয়ে যায়, একটু দেওয়ার পরে একটু জল হয়, সেই জলগুলো শুকিয়ে গেলে তারপরে ওটাকে আরও কড়া করে ভাজতে হবে। দেখো নুন দিলাম, হলুদ দিলাম, আর এই নুন দেওয়ার পরেই দেখবে অনেক জল বেরোয়। ওই দেখো জল বেরোনো শুরু করে দিল, দেখেছো? দেখো কিরম জল বেরোচ্ছে। এবার এটাতে একটু জোরে হাই ফ্লেমে দিয়ে ভালো করে ভাজতে লাগবো। জোরে এ করে হাই ফ্লেমে দিয়ে আর বেশ কড়া করে ভেজে নিচ্ছি এটাকে। কিরকম জলগুলো চটপট চটপট করে ফুটছে, মনে হচ্ছে না তরকারি বানাচ্ছি, ঝোল বানাচ্ছি। দেখেছো? দেখো অনেকটা শুকিয়ে আসছে। এবার চিংড়ি ভাজা হয়ে গিয়ে বাটিতে তুলে নিয়েছি। এবার তেলের ওপরে এবার আলুগুলোকে ছোট ছোট করে আলুগুলো কেটেছি, ওইগুলোই দিয়ে দিলাম। এবার আলুগুলোকেও বেশ সুন্দর করে লাল লাল করে একটু ভেজে নেব। এই যে ভাজছি, এবার নুন হলুদ সব দিয়ে দেবো এর মধ্যে। এবার আস্তে আস্তে এক এক করে সব আলুগুলোকে ভেজে নেব, নুন হলুদ দিয়ে দেব, দিয়ে ভালো করে ভেজে নেব। ভেজে নিয়ে তারপরে এই যে দেখো ভাজা হয়ে গেছে। এবার এই হলুদ দিলাম, তোমাদের তো বললাম নুন হলুদ দেবো, এই হলুদ দিলাম। এবার একটুখানি নুন দেবো, হালকা করে এই যে নুন দিয়ে দিলাম। এবার আবার ভেজে নেব। দেখো না ওই যে চিংড়ি মাছগুলো ভাজতে গিয়ে কড়াইতে কেমন লেগে গেছে, কালো কালো হয়ে গেছে, তো কোনো অসুবিধা নেই, ওটা পোড়া না, জাস্ট কড়া এই চিংড়ি মাছের ওইগুলো একটু লেগে গেছিলো সেইটাই হয়ে গেছে। এবার এই মোচাগুলোকে ওটা ভাজাটা তুলে নিয়েছি, আলুগুলো ভাজা। এবার যখন এই আলুগুলো ভাজছি তখন একটুখানি এই মোচাগুলোকে একটু চটকে নিচ্ছে, সেই ফাঁকে চটকে একটুখানি ছোট ছোট মানে এ করে নিচ্ছি, নাহলে মোচাগুলো একদম তাকিয়ে তাকিয়ে থাকে, যাতে একটুখানি চটকে নিয়ে মজাতে পারি সেইটাই করছি। এবার এই জলগুলোকে ফেলে দেবো। মোচার যে জলটা আছে ওটা জলটা রাখলে একটু তিতো তিতো ভাব হবে, ওই জন্য মোচার জলটা করে ফেলে দিই আমি। একটুখানি, বেশি ফেলি না, অল্প করে ফেলে দিই। কতগুলো ওই যে লম্বা লম্বা ওইগুলো রয়ে গেছে। এবার এটা হয়ে গেছে, এদিকে আলুও ভাজা হয়ে গেল। এবার আমি মোচাটা দিয়ে দিলাম। মোচাটা দিয়ে এবার এর মধ্যে একটুখানি নুন দেব, একটু হলুদ দেব, সব কিছু আস্তে আস্তে এক এক করে দেওয়া শুরু করব আমি। এই দেখো সব দিয়ে দিয়েছি। এবার এই যে একটু ধনে জিরের গুঁড়ো, নুন, হলুদ যা যা লাগে সেইগুলো সব দিয়ে নিচ্ছি আমি। এগুলো সব দিতে, এই যে জিরের গুঁড়ো দিলাম, আগে ধনের গুঁড়ো দিয়েছি। গ্যাসটাকে সিমে দিয়ে এগুলো সব করে নিচ্ছি এক এক করে। দেখো আস্তে আস্তে এগুলো এক এক করে করে নিচ্ছি। এবার এগুলো দেওয়া হয়ে গেলে আবার ভালো করে নাড়িয়ে নেব, কারণ এগুলো যদি আগে না দিই তাহলে কি হবে, ভালো করে মজবে না, আর তাকিয়ে থাকবে, আর এই হলুদ টলুদগুলো ঠিকভাবে মিশবে না মোচার মধ্যে গিয়ে, ওই জন্যে। আলুটাও দেখো ওর মধ্যে মিশে যাচ্ছে আস্তে আস্তে। একটুখানি একটুখানি এরম করে সিমে দিয়ে এটাকে একটুখানি আমি কষাচ্ছি। কষানো হয়ে গেলে তারপরে আমি এর মধ্যে একটুখানি ওই চিংড়ি মাছগুলোকে আস্তে আস্তে ঢেলে দেবো। আর এই মোচার মধ্যে একটুখানি চিনিও আমি দিয়ে দিচ্ছি এবার, কারণ একসাথে সব দিয়ে ভালো করে কষালে পরে ওর মধ্যে সব ঢুকে যাবে। এবার আমি এই চিংড়ি মাছগুলো আস্তে আস্তে দিয়ে নিচ্ছি, দিয়ে ভালো করে কষিয়ে সুন্দর করে এর মধ্যে কষিয়ে নিয়ে তারপরে একটু একটু সিমে দিয়ে নেব, সিমে দিয়ে আর একটু ঢেকে দেব, তাহলে কী হবে, এটা মজবে ভালো। নুন হলুদ যা যা দেওয়ার সেগুলো তো তোমাদের দেখালাম, সেগুলো দিয়েছি, সেইগুলোই আর একবার একটু ভালো করে কষিয়ে তারপরে একটুখানি ঢাকনা দিয়ে একটু সিমে দিয়ে মজিয়ে নেব। এবার 5 মিনিট পরে আবার উঠিয়ে তারপরে এটাকে ভালো করে আবার কষাতে শুরু করে দিলাম।
এবার এই দেখো ভালো করে একটু কষাচ্ছি, কষানো হয়ে গেলেই, তারপরে আরেকটু কষানো হয়ে গেলেই এর মধ্যে আমি জল ঢেলে দিয়ে দেবো একটুখানি। জল দিয়ে ভালো করে ফুটিয়ে নিলে কি হবে, আর একটু নরম হয়ে যাবে, যেখানে যেটুকু শক্ত আছে সেইটুকুও নরম হয়ে যাবে। দেখো চিংড়ি মাছগুলো সব দেখা যাচ্ছে কীরকম ভাল লাগছে বেশ। আর কি গন্ধ, দারুণ গন্ধ, তোমরা তো আর পাচ্ছ না, তাই জন্য আর কিছু বলার নেই। দেখো তাহলে ওরকম করে বানাও, নিশ্চয়ই তোমরাও বানাও, তবুও আমি বানিয়ে একবার দেখালাম। ওই দেখো জল দিয়ে দিয়েছি, এবার এটাকে ফুটে উঠবে, একটু ঢাকা দিয়ে দেবো, ফুটে উঠলেই তারপরে নামাবো, নামিয়ে দেবো। নামানোর আগে একটু গরম মশলা আর ঘি দিয়ে দেবো, বাস দিয়ে নামিয়ে দেবো। এখন এই ফুটছে, টকবক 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 করে ফুটেই চলেছে এখন। এবার এই ঢেকে দিয়ে দিলাম। 5 মিনিট পরে, 5 মিনিটও না, 2-3 মিনিট পরে ওটাকে আমি উঠিয়ে আবার একটু দেখলাম, এই দেখো ফুটে উঠেছে। এবার কি করব, এর মধ্যে আমি একটুখানি গরম মশলা দেবো, আর একটুখানি হয়ে যাক, আর একটুখানি জলটা শুকাক তারপরে, কারণ গরম মশলা দিয়ে বেশিক্ষণ তো ফোটানো এগুলো হচ্ছে। সেই ফাঁকে আমি আরেকটা আলাদা সাইডের কড়াইতে, আরেকটা কড়াইতে আমি লুচিগুলো ভেজে নিচ্ছি, কারণ আজকে ব্রেকফাস্টে লুচি আর চিংড়ি মাছ দিয়ে মোচার তরকারিটাই হবে, তাই জন্য এই লুচিগুলো ভেজে নিচ্ছি। লুচিগুলো একটু বড় বড়, বেশি লুচি করিনি আমি, কেন কিনা এর একটা লুচি, মানে এর একটা লুচি যেটা দেখছো সেটা এমনি নর্মাল লুচিতে দুটো হয়ে যায়, সুতরাং আমি অল্প করে বানিয়েছি আমাদের দুজনের জন্য ব্রেকফাস্টে, আমার আর আমার হাজব্যান্ডের জন্য। দেখো লুচিগুলো কেমন ফুলে ফুলে উঠেছে, দেখেছো? একদম ফুলকো ফুলকো লুচি হয়েছে, গরম গরম লুচি আর ওদিকে মোচার তরকারি, দারুণ একদম জমে যাবে। হয়ে গেছে, দেখো একটুখানি বাকি আছে লাল লাল হতে। আমার হাজব্যান্ড টিফিনে নিয়ে যাবে ব্রেকফাস্টের জন্য, আমি ব্রেকফাস্টে করবো, আর এটা আমি লাঞ্চে আমার হাজব্যান্ড নিয়ে যাবে লুচি আর এটা। এই হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে এগুলোকে উঠিয়ে দেব। এই উঠিয়ে দিলাম। এবার আর একটা ভাজছি, দেখো এগুলো আর অতটা ফুলে উঠলো না, আসলে বড় বড় তো, ওরাও ঠিক করে করতে পারছে না, তাল সামলাতে পারছে না, তাই জন্য ওদেরগুলো ফুললো না, অল্প অল্প ফুলেছে, দেখেছো?
আর কি সুন্দর লাগছে ফুলকো ফুলকো লুচিগুলো সব। এই লুচিটাও দেখো ভালো হয়েছে, একটু কড়া কড়া করে করছি ভাজাটা, লুচি ভাজছি একটু কড়া করে লুচিটা ভেজে নিচ্ছি। লুচি হয়ে গেছে, দুটো ভাজা হয়ে গেছে, ওটাকে সিমে দিয়ে এটা একটু নাড়িয়ে নিচ্ছি। দেখো এইদিকে এটাও দুটো কড়াই, দুটো গ্যাসে ওভেনে দুটো কড়াই বসিয়ে একবারে করে নিচ্ছি, নাহলে অনেকটা দেরি হয়ে যাবে। দেখো শুকিয়ে গেছে, কড়াই ছেড়ে আস্তে আস্তে আস্তে। এবার কি করব, এর মধ্যে একটুখানি গরম মশলা দিয়ে দেবো, আস্তে আস্তে গরম মশলাটা দিয়ে দেবো, আর একটু ঘি দিয়ে দেবো। ঘি আর গরম মশলা দিয়ে আবার নাড়াবো, নাড়িয়ে নিয়ে তারপরে নামিয়ে দেবো। ওই গরম মশলা দেওয়া হয়ে গেল। আর ঘিটা আমি অফ ক্যামেরায় দিয়ে দিয়েছি, যার জন্য তোমাদের আর দেখাতে পারিনি। এই ঘি গরম মশলা দিয়ে একটুখানি নাড়িয়ে নিয়ে তারপরে নেড়ে একটুখানি আর একটু কষিয়ে নিয়ে না গ্যাসটা বন্ধ করে দেব। দেখো হয়েছে না বলো, ভাল লাগছে কি না? দেখতে তো ভালো লাগছে, অবশ্য দূর থেকে আর কত তোমরা দেখতে থাকো, তোমরা থাকো আমার সাথে। ওটা হয়ে গেছে, গ্যাস অফ করে দিলাম। আর এদিকে আরও কটা লুচি আমি ভেজে নিচ্ছি। দেখো লুচিগুলো অনেক বড় বড় হয়েছে কি না বলো। ব্যাস, এ দেখো কতগুলো, কটা ভাজলাম, 6টা বোধহয় লুচি ভাজা হয়েছে এখন। আর যদি লাগে পরে আবার কোনো, আপাতত এখন এই কটা লুচি নিয়ে আমি এখন পাঠাচ্ছি। লুচিগুলো বড় বড় বলে আর অল্প লুচিতে হয়েছে, 6টা লুচি খালি ওই বড় বড় একদম ঢাকাই পরোটার মতন ওরম বড় বড় হয়েছে। এই যা। আর এই আমার এদিকে মোচাও হয়ে গেছে, এই যে বাটিতে নামিয়ে ফেলেছি, নামিয়ে রেডি করে রেখেছি। দেখো কিরম ধোয়া উঠছে দেখেছো, আর কি গন্ধ বেরোচ্ছে, গন্ধেতেই একদম জিভটা একদম ভরে যাচ্ছে, লোভ হচ্ছে, খুব লোভে একদম জল টপ টপ করে পড়ছে একদম। আর মোচার চিংড়ি দিয়ে তো খুব ভাল লাগে, তাই না?
যাই হোক, তোমরা অনেকক্ষণ আমার সাথে থাকার জন্যে, আমাকে তোমাদের মূল্যবান সময়টা আমাকে দেওয়ার জন্যে অনেক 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 thanks. নতুন বন্ধু, পুরনো বন্ধু সবাই তোমরা আমার পাশে থেকো। নতুন বন্ধুদের বলছি তোমরা সাবস্ক্রাইব করে আমার ফ্যামিলিতে চলে এসো। আর পুরনো বন্ধু তোমরা তো আছোই আমার পাশে, আগেও থেকো, এইটুকু আশা রাখছি। আর কিছুই বলার নেই, তোমরা ভালো থেকো। আর এখনও বৃষ্টি এসে গেছে অল্প, ঠিক আছে, চলো।